যৌতুকের জন্য নিজের আপন স্ত্রীকে নারে করে দিয়েছে। নাউজুবিল্লাহ। আমি এই কুলাঙ্গারের ফাঁসি চাই। নিজের বউকে নারে করে দিয়েছে, এই কুলাঙ্গারের শাস্তি হওয়া প্রয়োজন। ঠিক কিনা বলেন? নবীজি বলছেন, লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত। খবরদার, দুনিয়ার মানুষেরা কোন নারীকে গালিগালাজ করো না। কোন মানুষ যদি কাউকে গালিগালাজ করে, সেই গালিটা নবীর উপরে পড়ে যায়। সুবহানাল্লাহ। বুখারী, মুসলিম, আবু দাউদ শরীফ, নাসাই, তিরমিজি, বাইহাকি, ইবনে মাজাহ, এমন কোন হাদিস গ্রন্থ পাওয়া যাবে না যার একটা ছেলে একটা জান্নাত, এমন কোন বর্ণনা পাওয়া যাবে না। রাসূলুল্লাহ বলেছেন, যার একটা মেয়ে আল্লাহ তাকে একটা জান্নাত দান করবে। আলহামদুলিল্লাহ বলবেন না? যৌতুক যারা খাও, মেয়েকে যারা হত্যা করো, আল্লাহ পাক বিআই জামবিন কুতিলাত, কিয়ামতের দিন এই নারীর পক্ষে এদেরকে মামলা দায়ের করা হবে। কোন অপরাধে হত্যা করেছিস? বি I জামবিন কুতিলাত, কোন অপরাধে মেয়েগুলিকে হত্যা করা হতো? আল্লাহু আকবার বলে। এদের কোন অপরাধ নাই। যখন কোন কন্যা সন্তান জন্মগ্রহণ করে, আল্লাহ রহমতের ফেরেশতা আসে, মাথায় হাত বুলায় আর বলে, আমি একজন ফেরেশতা, তোমাকে আদর করার জন্য এসেছি। তোমাকে যে আদর করবে, লালন পালন করবে, সৎ পাত্র দেখে বিবাহ দিবে, ওই লালনকারীর মাতা পিতা আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ একই জান্নাতে প্রবেশ করাইয়া দিবে। এত সম্মান, এত মর্যাদা। যে ঘরে মেয়ে বেশি বরকত বেশি, সেই ঘরে সুবহানাল্লাহ বলে। ছেলে বেশি যেই ঘরে দুষ্টুমি বেশি, সেই ঘরে ছেলে বেশি যেই ঘরে নোংরামি বেশি, সেই ঘরে। ঠিক কিনা বলে? ছেলেদের ঘর পরিষ্কার থাকে না, আর মেয়ে মায়ের জাতিদের ঘর শিরাটন হোটেল ফেল। ঠিক কিনা বলে? যেই বাড়িতে মেয়ে বেশি, আমি ঢুকলে বুঝতে পারি সেই বাড়িতে ঘরগুলি গোছানো। সুবহানাল্লাহ। বিছনা চাদরটা টান টান হয়ে থাকে, বালিশগুলি, তারপরে আপনার তোষকগুলি, সবগুলি সুন্দর। আর যেই ঘরে মেয়ের কোনো বংশ নাই, শুধু ছেলে, প্রথমে ঢুকলে একটা বিশ্রী গন্ধ পাবেন, তারপরে ঘরে তাকায় রাখবেন জাঙ্গা এক জায়গায়, প্যান এক জায়গায়, লুঙ্গি এক জায়গায়। ঠিক কি না? আর মেয়েরা সবচেয়ে গোছালো, সুবহানাল্লাহ বলে। মেয়ে বেশি যেই ঘরে বরকত বেশি। বগুড়া শহরের একটা সুনামধন্য থানা গাবতলী, সেই মাহফিলে আমি একজন বড় খুব আলেম, সেই মাহফিলে গেলাম। তো সেই মাহফিলে যে সেই বড় আলেম বলছে, গোলাম আজম, এই বাড়িতে খোঁজ নিয়ে দেখো সবচেয়ে মেয়ের সংখ্যাই বেশি। সুবহানাল্লাহ। আমি বললাম, বাড়ির মালিক কোথায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে ঢুকতেই বাড়ির মালিককে তালাশ করতেন, কারণ যার বাড়িতে এসেছেন তার সাক্ষাৎ করতে চায়। সুবহানাল্লাহ।
আমি বললাম বাড়ির মালিক কোথায়? একজন খবর দিল, হুজুর বাড়ির মালিক আপনাদের ভয়ে পালায় গেছে। ব্যাপার বলল, এই বাড়ির মালিক চাকরি করে ফ্যামিলি প্ল্যানে, পরিবার পরিকল্পনা, এনার হলো বারো জন ছেলে। চাকরি করে কোথায়? পরিবার পরিকল্পনা চাকরি করে বড় অফিসার, আর এনার ঘরে বারো জন ছেলে মেয়ে, লজ্জায় পালায় গেছে। এগারোটা মেয়ে, একটা হলো ছেলে। আমি মাহফিলে ওই বড় আলেম নারীর আলোচনা করলেন, মসজিদের নারীদের মসজিদের আলোচনা করলেন। মুরব্বী বুকের সাথে মাথা ঠেকে বলে, বাবা আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম এতগুলি মেয়ে, কিন্তু আজকে তাফসীর শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। বাবা আমার কলিজায় কোনো আর ব্যথা নাই। রাসূল বলছেন, যার একটা মেয়ে আল্লাহ তাকে একটা জান্নাত দিয়া দিবে। লোকটা যখন হাদিস শরীফ থেকে আওয়াজ শুনলেন, বললাম চাচাজি কেমন কি হলো, কেমন করে এত হলো? বলে বাবা আমার কোন ছেলে মেয়ে হয় না। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহর কাছে আমি সন্তান চাইতে থাকি, দয়াময় আল্লাহ আমাকে প্রথমেই কন্যা সন্তান দান করলো। আমি আশা ছাড়ি নাই, আবার সন্তান পেটে আসলো, আবার সন্তান চাইলাম, আল্লাহ দুই নম্বরটাও আমাকে আবার মেয়ে সন্তান দিল। আশা ছাড়লাম না, তিন নম্বরটাও কন্যা। আশা করতে করতে এগারোটা পর্যন্ত শুধু কন্যাই দিয়েছে। আশা আল্লাহ আমাকে নিরাশা নিরাশ করেন নাই, বারো নম্বরটা আল্লাহ আমাকে ছেলে দান করেছে। আমি বললাম বাবাজি শান্তি কার বেশি, ছেলেতে না মেয়েতে? কয় বাবা আল্লাহর কাছে তো শুধু চাইতাম ছেলে ছেলে, কিন্তু আল্লাহর নামে কসম করে বলি এগারো জন মেয়ে আমাকে একটা দিনের জন্য কষ্ট দেয় নাই, জ্বালাতন করে নাই, বুঝতে পারি নাই, কিন্তু একটা পোলায় আমারে পাগল করায় ছাড়ছে। এখন আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করি, রব্বুল আলামিন এই বারো নম্বরটাও যদি তুমি ছেলে না দিয়া মিয়া দিতা আমি বেশি খুশি হতাম। আলহামদুলিল্লাহ বলবেন না? ছেলে যার দুষ্ট তার জীবন শেষ, ঠিক কিনা বলে? মেয়ে বেশি যেই ঘরে বরকত বেশি সেই ঘরে। মেয়ের একটু রাগ হয়, রাগ হয় স্বাভাবিক। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবীর সাথে রাগ করতো, সুবহানাল্লাহ। রাগ করতেই পারে, রাগ হতেই পারে। বিশ্বনবীর বিবি রাগ করছে, আল্লাহু আকবার বলে। হুজুর বলল, আয়েশা তুমি কিন্তু মাঝে মধ্যে রাগ করো, আমি কিন্তু টের পাই। সুবহানাল্লাহ।
হুজুর আয়েশাকে বলছে, আয়েশা তুমি কিন্তু মাঝে মধ্যে একটু আমার প্রতি রাগ করো, আমি কিন্তু ঠিকই টের পাই, তোমাকে কিন্তু আমি বলি না। আয়েশা বলল, হুজুর বলেন তো আমি কখন কখন রাগ করি? হুজুর বলল, আয়েশা তুমি যখন সত্যি সত্যি আমার প্রতি রাগ করো তখন বলো ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদের প্রতি রহমত নাজিল করুক। আর তুমি যখন খুশি থাকো তখন বলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ আমাদের প্রতি রহমত করুক। সুবহানাল্লাহ বলবেন না? আয়েশা হেসে বলে, রাসূলুল্লাহ আপনি সত্যি ব্যারামটা ধরতে পারছেন, আমি যখন রাগ করি তখন ওইটা বলি, আর যখন খুশি থাকি তখন এইটাই বলি। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, এই জন্য মার মারা যাবে না। ওয়াশিরহুন্না বিল মারুফ, হে যারা বউকে নারী করেছে শোনো, আল্লাহ পাক বলছে ওয়াশিরহুন্না বিল মারুফ, তোমার বিবির সাথে ভালো আচরণ করা আমি আল্লাহ ফরজ বানায়া দিলাম। ওয়াশিরহুন্না বিল মারুফ, ভালো আচরণ করো। সুবহানাল্লাহ। আজকে ভালো আচরণ নাই, কথায় কথায় তালাক, কিল, ঘুষি, বিআই যামবিন কুতিরাত। কিয়ামতের দিন পাপিষ্ঠকে জিজ্ঞেস করা হবে যৌতুকের জন্য কেন হত্যা করেছিস, গলায় রশি লাগিয়েছিস, জবাব দেবে। সেদিন জবাব দিতে পারবে না। দুঃখের সাথে বলতে হয়, প্রধানমন্ত্রী এখন মা, প্রধানমন্ত্রী কি? প্রধানমন্ত্রী মায়ের জাতি এখন ক্ষমতায়, আর একজন মা জেলখানায়। কোথায়? জেলখানায় দুইজন মা ক্ষমতায় থাকলো প্রায় চল্লিশ বছরের কাছাকাছি। একজন মা যৌতুক বিরোধী আইন পার্লামেন্টে আনতে পারলো না, কারণ কোনোদিন পারবে না। যৌতুক বিরোধী আইন পাশ করতে গেলে এই কোরআনটা লাগবে, ঠিক কিনা বলে? আল্লাহ যৌতুক ইসলাম যখন ক্ষমতায় যাবে, এই কোরআন যখন ক্ষমতায় যাবে, যৌতুক বিরোধী আইন পার্লামেন্টে পাশ করা হবে। কথায় কথায় তালাক যারা দিবে তাদেরকে শায়েস্তা করা হবে। আজ নারীদেরকে তুলাধুলা করা হয়, সম্মান বলতে কোনো জিনিস নাই। নারীর সম্মান আল্লাহ নিজে দিয়েছে, আল্লাহর হাবিব দিয়েছে, কোরআন দিয়েছে, ইসলাম দিয়েছে। পৃথিবীতে কোনো ধর্মে এত সম্মান নাই। মায়েরা আমার ইসলাম সম্মান দিয়েছে যেটি সেই সেইটা পাওয়ার জন্য আন্দোলন করেন। তাসলিমা নাসরিন নাস্তিকদের পথে চলে আন্দোলন করবেন না। ইসলাম যে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, সেই মর্যাদা পাওয়ার জন্য আন্দোলন করে। আল্লাহ বোঝার তৌফিক দিক বলে আমিন। আল্লাহ পাক এই বাজার কমিটিকে কবুল করুন বলে আমিন। আরো আসতে বলে আমিন। কোরআন নাজিল করেছেন যিনি, কোরআন হেফাজত করবেন, ভয় আমরা পাবো না। সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন ক্ষমতায় বসেছে, কোথায় বসেছে? একটা লোক বইয়ের বিচার দেওয়ার জন্য আসছে। কার বিচার? বইয়ের বিচার। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বসে আছেন, লোকটা এসে বলছে, আমিরুল মুমিনিন, আপনি যখন ক্ষমতায় তখন আমরা খুব সাহস পেয়েছি, আপনার জন্য কষ্ট করেছি, আমার একটা বিচার আছে। ওমর বলল, কি বিচার? বলল, ইয়া রাসূলুল্লাহর সাহাবী, আমার বিবির খুব মেজাজ। বিবির কি খুব মেজাজ, আমার বিবির নালিশ করতে এসেছে আপনার কাছে, আমার বিবিকে আমি আর ঘরে রাখতে চাই, একটা বিচার চাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাকে ডাকলেন, ডেকে বলে, ও আমার কর্মী, বউ কার? বলে, বউ আমার। সুবহানাল্লাহ বলবেন না? লোকটা ওমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে আসতেছে বউয়ের বিচার দেওয়ার জন্য। ওমর রাদিয়াল্লাহু যখন বাড়িতে পা দিয়েছেন, দেখেন ওমর রাদিয়াল্লাহু আনহুর বউ ওমরকে এমন বকাচকা করছে। লোকটা চিন্তা করলো, আলহামদুলিল্লাহ আমার বউ অনেক ভালো আছে, আমার বউ অনেক, যার কাছে বিচার দিতে আসতেছি সেই লোকটাই তো তার স্ত্রী যে গরম হতেছে, আমার বিবির সাথে তিন গুণ গরম। আমি আমার বিবির জন্য বিচার দিতে আসতেছি খামাখা, কিন্তু যার কাছে আসতেছি তার বউয়ের মেজাজ আমার বউয়ের চাইতে তিন গুণ বেশি, বিচার দেওয়ার দরকার নেই। এবার উত্তান করে যেতেছে, ওমর তাকে ডাকলেন। ওমরের চোখ ফাঁকি দেওয়া সম্ভব? ওমর রাদিয়াল্লাহু আনহু চোখ ফাঁকি দেওয়া সম্ভব নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার পরে কোন নবী আসবে না, রাসূল আসবে না। আমার পরে যদি কেউ বিশ্ব নবী হতো, লাকানা ওমর, আল্লাহ ওমরকে বিশ্ব নবী বানায়া দিতে। কত বড় ওমর রাদিয়াল্লাহু আনহু, কত বড় নেতা তিনি, মুসলিম জাহানের জন্য স্মরণ। আল্লাহু আকবার বলে। ওমরের চোখ ফাঁকি দেওয়ার সম্ভাবনা। ওমর বললেন, কর্মী আসছিলা কেন, যাচ্ছ কেন? কয়, ওমর আমার কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার কাম হয়ে গেছে। কাম হয়ে গেছে মানে কি কাম হয়ে গেছে? কয়, নেতাজি আসছিলাম বউয়ের বিচার দেওয়ার জন্য, কিন্তু এসে দেখি আপনার বউ আমার বউয়ের চাইতে তিন গুণ মেজাজ। চিন্তা করলাম আমার বউটাই অনেক ভালো আছে, আর বিচার টিচার দিব না। ওমরটাকে বসালেন, বসে বলল, কর্মী বউ কার? বউ আমার। ছেলে মেয়েগুলি কার? আমার। সংসারের কাজ কর্ম কার? আমার। তোমার মশারি টাঙ্গাই কে? আমার বিবি। তোমার ভাত রান্না করে কে? আমার বিবি। এই থালা বাসনগুলি মাজে কে? আমার বিবি। ঘর ঝাড়ু দেয় কে? আমার বিবি। তোমার জুব্বাগুলি ধোয় কে? আমার বিবি। তোমার টুপি ধোয় কে? আমার বিবি। এই টুপিতে লীল দেয় কে? আমার বিবি। ভালো।
ওমর কয়, মেয়ে যা বলি শুধু তো বলো আমার বিবি, আমার বিবি। তোমার বিবি তোমার ভাত রান্না করে, তোমার পেট ধোয়, পাতিল ধোয়, ঘর মুছে, ঘর ঝাড়ু দেয়, তোমার ঘরে সারাটা দিন রাত দিন পড়ে থাকে। যদি তোমার বিবি দিন অন্ত একটা কথা রাগ করে বসে, তুমি যদি এটাই না শুনলা, কি হক তুমি আদায় করলা? শোনো কর্মী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমার স্ত্রীদের জন্য ভালো ব্যবহার করা আমি আল্লাহ ফরজ বানায়া দিলাম। স্ত্রীর সাথে ভালো আচরণ করা ফরজ। নবীজি বলছেন, অপর স্ত্রীর দিকে তাকালে জিনার গুনাহ, কিসের গুনাহ? জিনার গুনাহ। হাতে হাত ধরলে জিনার গুনাহ, মনে মনে আড়ষ্ট করলে মনের জিনার গুনাহ। রাসূল বলছেন, নিজের স্ত্রীর চোখের দিকে তাকালে আল্লাহ চোখের গুনাহ মাফ করায়া দেয়। নিজের বিবির হাত ধরলে হাতের গুনাহ মাফ হয়ে যায়। অন্য বিবির কাছে যেমন গেলে যেমন গুনাহ, নিজের বিবির কাছে গেলে তেমন সওয়াব। অন্য বিবির বিবির কাছে গেলে যেমন গুনাহ, গুনার উল্টোটা কি? সওয়াব। যদি আপনার বিবির কাছে আপনি যান, সময় দেন, আল্লাহ বলছেন নিজের বিবিকে যতক্ষণ থাকবা সময় দেবা, আল্লাহ তত সওয়াব দান করে দিবে। বিবিকে ভালোবাসবেন, রাগ করবেন না। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, জিহাদের ময়দান, সেখানে শক্তি কম না বেশি? আজকে তো বন্ধু, রাসূলুল্লাহ যে মাথায় হেলমেট পরে থাকতো, এই হেলমেটের ওজন ছিল পঞ্চাশ কেজি। যেই তরবারি ইউজ করতো সাহাবীরা, তরবারি ওজন ম্যাক্সিমাম বিশ কেজি। আল্লাহু আকবার। দশ কেজি তরবারি, দশ কেজি তরবারিতে যুদ্ধ করলে ক্ষুধা কম লাগে না বেশি? কম না বেশি? মা আয়েশা বললেন, হুজুর যুদ্ধের ময়দান থেকে ফেললেন, আমাকে জিজ্ঞেস করল, আয়েশা গো, কোন খাবার আছে নাকি? আমি হুজুরের দিকে তাকালাম, হুজুরের খিদায় চোখটা একদম বসে গিয়েছে। রাসূলুল্লাহ আপনি আরাম করেন, আমি রান্না করে দিতেছি। আয়েশা বলে, আমি ঘরে কিছু আনতে গেলাম, তরকারি আনতে গেলাম, এসে দেখি রাহমাতুল লিল আলামিন ওই যুদ্ধের তরবারি ঘাট থেকে নামায়া নিজের তরকারি কুটে আমার সহযোগিতা করতেছে। আমি কেঁদে ফেললাম, রাসূলুল্লাহ আপনি আমাকে এত ভালোবাসেন কেন? আয়েশা তুমি আমার ঘরে আছো, তোমার রান্না হয়নি তা কি হয়েছে? আমি তরকারি কুটে তোমাকে সহযোগিতা করলাম। আয়েশা বলল, শুধু আল্লাহর নবী আমার ঘর নিজের হাতে ঝাড়ু দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। আমি বলতাম, রাসূল কেন ঘরে ঝাড়ু দেন? বলে, আয়েশা এই ঘরে তো আমিও থাকি, আমিও তোমার ঘরে ঝাড়ু দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। বিবিকে আগে সালাম দিতেন।
সুবহানাল্লাহ। মায়েশা বললেন, আমি জীবনে কোনোদিন বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি নাই, আমি আজ একটা দিন লুকিয়ে থাকলাম দরজার আড়ালে সালাম দেওয়ার জন্য। দেখি রাহমাতুল লিল আলামিন দরজাতে পা ধোয়ার আগেই আমাকে সালাম দিল। আমি দরজা থেকে বের হলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি জীবনে সালাম দিতে পারলাম না। আয়েশার মনটা খুবই খারাপ। আল্লাহ রাসূল ইচ্ছা করে বললেন, আয়েশা গো, ওই তো মেসাকটা নিয়ে আসো। যখন মেসাক টানতে গেলেন, আল্লাহ নবী চুপ থাকলেন, আয়েশা আগে সালাম দিলেন আর বলেন, রাসূলুল্লাহ, আমি জীবনে অন্তত একটি বার হয়ে আগে সালাম দিলাম। হুজুর বলল, আয়েশা, আমি ইচ্ছা করে সুযোগ দিয়েছি, যদি আমি সুযোগ না দিতাম তুমি আগে সালাম দিতে পারতে না। সুবহানাল্লাহ বলে। বিবিকে সালাম দিবে, কি দেবে? সালাম। যদি আজকে গিয়ে বাড়িতে সালাম দেন, বিবি বলবে কোন থেকে খারাপ মতলব নিয়ে যাচ্ছে, মতলবটা ভালো না, ঠিক কিনা? যদি সালাম দেন বলে মতলব খারাপ, মতলব কি, কোন মতলব নিয়ে যাচ্ছে আল্লাহ জানে। আজকে কেমন নতুন ডায়লগ শুরু করলো, ঠিক কিনা? বিবিকে সালাম দেবেন, সুবহানাল্লাহ বলবেন না? বিবিকে ভালোবাসবেন, আল্লাহু আকবার বলেন। বিবির মুখে বিশ্বনবী তুলে খাওয়াতে, সুবহানাল্লাহ। মা আয়েশা বললেন, আমি হাড্ডি চাবাচ্ছি, দুম্বার গোশত খেতেছি, বিশ্বনবী আমার হাত থেকে হাড্ডিটুকু নিলেন। আমি যেই জায়গায় কামড় মেরেছি, রহমতের নবী সেই জায়গায় কামড় মেরেছে। গিলাসে আমি যেই জায়গায় পানি খেয়েছি, আমার মুখের আঙুলটা যেই গিলাসের জায়গায় ভরে আছে, বিশ্বনবী সেই জায়গায় মুখ লাগায় পানি পান করত। এত ভালোবাসতেন বিবিকে, এত ভালোবাসতেন বিবিকে। বিশ্বনবী বলতেন, আমি তিন জিনিসকে ভালোবাসি। প্রথম হলো নামাজ, দুই নম্বর সুগন্ধি, তিন নম্বর আমার স্ত্রী। সুবহানাল্লাহ বলে। স্ত্রীকে ভালোবাসবেন, বিবির সাথে প্রেম করেন, অন্য বেটির সাথে প্রেম করে জীবন নষ্ট করেন না। রাসূল বলছেন, কিয়ামতের আগে নিজের বিবিকে সময় দেবে না, প্রেম করবে, ফ্রি টক টাইমে ফেসবুক খুলবে, এমুতে প্রেম করবে। হ্যালো গভীরাত, কে তুমি? টুনটুনি, কোথায় বাড়ি? আমার বাড়ি ময়মনসিংহ, তোমার বাড়ি কই? নোয়াখালী। চললো প্রেম। তোমার নাম কি? কধু। তোমার নাম কি? আমার নাম মধু। সুবহানাল্লাহ বলবেন না? প্রেম চলল। একসাথে দেখা করার জন্য ঢাকাতে গেল, যায় দেখে ছেলের বয়স চব্বিশ, মেয়ের বয়স চল্লিশ। আছে না? বিবির সাথে প্রেম করো, সেই প্রেমে শান্তি পাবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা গোপনে নিজের বিবি দিয়ে কথা বলে, নিজের স্ত্রী থেকে কথা বলে অন্য বিবির সাথে, অন্য নারীর সাথে, এদেরকে জিনার গুনাহ আল্লাহ আমলনামা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই অবস্থা যদি মারা যান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা অবৈধভাবে প্রেম করে, অবৈধভাবে ফেসবুকে চ্যাটিং করে, চ্যাটিং করে, ইমোতে চ্যাটিং করে, এদের দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয় না। এরা যতই তাহাজ্জুদ গুজারি হোক, যত বড় আলেম হোক, যারা অবৈধভাবে প্রেম চালায়, চিঠি চালাচালি করে, এদের দোয়া আল্লাহ কবুল করে না। আজকে অধিকাংশ লোকের দোয়া কবুল হচ্ছে না, গোপনে গোপনে প্রেম করে। কি করে? সেদিন শুনলাম একটা হুজুর বিয়ে করছে, নিজের স্ত্রী আসি, আবার অবিবাহিত বলে অবিবাহিত বলে মেয়েদেরকে কাবু করে। পৃথিবীর কোন মেয়ে যদি শোনে বউ আছে, আল্লাহর কসম কোন মেয়ে রাজি হবে না। পাম পট্টি মারে, আমার কোনো বই নেই, আছে না? আমার কোনো বই নেই। এই রকমের পাম মেরে নারীদের মনটা হলো নরম। নারীদের মন কি নরম? মনে নরম মনে মনে পাম পট্টি মেরে সর্বনাশ করে। যারা দুই বিবাহ করেছে এদের জীবন শেষ, ঠিক কিনা? ইসলাম যেহেতু, কোরআন যেহেতু রোজা চারটা পর্যন্ত আপনাকে অনুমতি দিয়েছে, চারটা পর্যন্ত। তারপর বলছে অহে, যদি তুমি ইনসাফ প্রতিষ্ঠা না করতে পারো, একটাই তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আজকে চারটা বিয়ে করে, দুইটা বিয়ে করে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে না। এক বইয়ের নামে বাড়ি গাড়ি, আর এক বইয়ের কাছে কিছুই নাই। আছে জাহান্নামী, জাহান্নামে যাবেন আপনি যদি ইসলাম ইসলাম আপনি ইনসাফ প্রতিষ্ঠা না করতে পারেন। আল্লাহ বোঝার তৌফিক দিক বলে আমিন। কোরআন আছে যেখানে শান্তি আছে সেখানে আল্লাহ যেন এই মাহফিলটাকে প্রতি বছর করার তৌফিক দেয় বলে আমিন।